Hello everyone, welcome back to my channel. এখন বাজে রাত 11টা, আর দেখো চারোতে কত মাছ বেঁধেছে, জ্যান্ত জ্যান্ত মাছ। এখানে আমেরিকান মাছ, কাতলা মাছ, অনেক মাছ বেঁধেছে দেখো। তো ঘুমিয়ে পড়েছিলাম, তো বাবা বলল দেখ কত মাছ বেঁধেছে দাঁড়োতে, তাই বাইরে এসে আর কি দেখছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো এই মাছগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে, আর আমাদের এগুলো আমাদের মাঠেরই মাছ। তো এত রাতে ঘুম থেকে উঠে মাছ দেখার একটা ফিলিংস অন্যরকম, সবাই জানো। তো গাইজ দেখো মাছগুলোকে এবার বের করা হবে। চার মধ্যে কেমন লাফালাফি করছে দেখো। তো সকাল রাত্রে আর ভিডিও করতে পারিনি, সকালবেলা চলে এলাম। দেখো এখানেও কিছু মাছ ধরা ছিল, তেলাপিয়া মাছ, এগুলো আমাদের পুকুরের মাছ। তো যেহেতু বাড়িতে মাসি মেসো সবাই এসছে, তো এখন মাছগুলো কাটা হবে। তো আমি একটু মাছগুলোকে ধরে দেখছিলাম, মাছের সাইজগুলো ভালোই ছিল। কিন্তু জানো তো মাছ দেখতে গিয়ে আমার একটা সমস্যা হয়ে গেছিলো। আমার মাছের মানে যে কাঁটাগুলো, তেলাপিয়া মাছের কাঁটাই কিন্তু খুবই শক্ত হয়, আর আমার হাতে ফুটে গিয়ে আমার হাত দিয়ে রক্ত বেরিয়ে গেছিলো। তো আর কি কিছুক্ষণ আমি মাছগুলোকে নিয়ে একটু দেখছিলাম। হ্যালো গাইজ, দেখো আজকে আমাদের বাড়িতে মাসি মেসো এসছে। চলো তোমাদেরকে দেখাই সবাইকে।
যাবানি চিন্তা করে মাছ
এই যে আমার বাবা আর মেসো গল্প করছে।
মোবাইলে।
এই যে আমার মেসো, মেসো বাংলাদেশ থেকে এসছে। মেসো, তোমার বাংলাদেশে কোথায় বাড়ি ছিল বলো?
বাংলাদেশ খুলনা, রূপসা থানা।
এই কিছুদিন হলো মেসোরা এখানে বাড়ি করেছে, আমাদের বাড়ির পাশেই একটু। এখানে এখন থেকে মেসো এখানেই থাকবে।
মাসির মাছ কাটছে দেখা।
মাসে আস্তে দেখাও।
আগের দিন আমার এক মামা ওই পাটকাঠি আসছে, এক কাঠি মাথায় নিয়ে আসছে, আর ও ভিডিও করছে। এই যে আমার একটা দাদু
হ্যাঁ দেখো গাইস, এটা আমার মাসি মাছ কাটছে, বাবা মাছ ধরে এনেছিল।
5 ঘন্টা না কয় ঘন্টা
সব মাছগুলোই জ্যান্ত মাছ, তেলাপিয়া মাছ।
তাই তো সাবস্ক্রাইব হয়ে গেছে। তো ও আর কিছুদিন আগে আর 4-5 মাস হলে টাকা ঢুকে যাবে।
ভয়েস দিয়ে এগুলো ভিডিও করছে। বিশালের ছেলে বুঝলে, বিশাল ইনকাম। সরকারি চাকরি করে কয় টাকা পাবে? করে ভিডিও করে কলকাতায়।
দেখো তোমাদের দেখিয়েছিলাম আমাদের এখানে জল চলে এসছে প্রায়, কিন্তু পরে আর বৃষ্টি হয়নি, যার কারণে আর জলটা বাড়িনি, এই অবধিই আছে। যাক, আর যদি বৃষ্টি না হয় আর জল বাড়বে না, কিন্তু পুকুরের মাছ অনেকটাই চলে গেছে। তো মাসির মাছ কাটা হয়ে গেছিলো। তো এবার মাসিরা বলেছিল হাঁসের মাংস খাবে, তো আমাদের বাড়িরই একটা হাঁস কাটা হয়েছিল। তো দেখো মাসি এখানে হাঁস কাটছে। সত্যি আমার কিন্তু খুবই কষ্ট লাগে, যেহেতু বাড়ির হাঁস আমরা কেউই খাইনি, মানে মা বাবা আমি কেউই খাইনি, কিন্তু মাসিরা যেহেতু খেতে চেয়েছিল তো তার জন্যই আর কি করা। কিন্তু আমার সত্যি এরকম মানে বাড়ির হাঁস মুরগি কাটতে বা খেতে খুবই কষ্ট লাগে, আমি খাই না আর অতটা পছন্দও করি না এই জিনিসগুলো। এবার তোমরা বলতে পারো যে তাহলে কি তুমি মাংসই খাও না? না, অবশ্যই মাংস খাই। এবার বাজার থেকে যদি মানে যে মুরগিগুলো মানে পোলট্রি যে মুরগিগুলো কিনে আনা হয় ওগুলো অবশ্য খাই, কিন্তু তাও অতটা এখন আর খেতে ইচ্ছা করে না। তো মাছগুলো কাটা হয়ে গেছিলো, তো দেখো এখন মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি মাছটা আমিই রান্না করব, তাই মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো তেলাপিয়া মাছ যেহেতু খুব মাছগুলো খুব টাটকা ছিল, মানে টাটকা বলতে একদম জ্যান্ত মাছ ছিল, তো এই মাছের স্বাদ খুবই ভালো হয়। তো চলো তোমাদের মাছের রেসিপিটাও তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আমার মাছটা ভাজা হয়ে গেছিলো, তারপরে আমি মাছের ঝোল বানাবো, তার জন্য আলুটাকে ভেজে নিয়েছিলাম। তো যেহেতু আলুটা মাছের ঝোলে মাংসেরও আলু লাগবে, তো তার জন্য পরে আমি মাংসের আলুটাকেও ভেজে নিয়েছিলাম। চলো এবার আমি মাছের ঝোলটা শুরু করব। তো তেলটাকে গরম করে নিয়েছি। তো তারপরে আমি ওর ভিতর জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে ফোড়ন একেবারেই দিয়ে দিয়েছিলাম। তো তারপরে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তো পেঁয়াজটা আমার ভাজা অনেকটাই হয়ে গেছে। এবার আমি যে মশলাটা দিয়েছিলাম এর মধ্যে হচ্ছে জিরে বাটা, আদা, পেঁয়াজ রসুন সবই দিয়েছি অল্প অল্প করে। এবার লবণ হলুদ দেব।
তো লবণ হলুদটা দিয়ে এর ভিতর আমি একটু চই ঝাল দেবো। তোমরা চই ঝাল চেনো কি না আমি জানি না, যারা যারা চই ঝাল চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপরে আমি একটু কিছুটা টমেটোও দিয়ে দেবো এর মধ্যে। তো এটাকে ভালো করে কষাতে হবে, না কষালে রান্না জানোই তো, রান্নার মেন জিনিস জানো তো কী, মশলাটাকে কষানো। তো মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। তো দেখো ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো তারপরে এর ভিতর আমি মাছ দিয়ে দেব। তবে মাছের ঝোলটা খুবই ভালো হয়েছিল খেতে, যেহেতু খুব টাটকা মাছ ছিল। তো মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আমি এটাকে নামিয়ে দেব। আর মাংসটাও আমিই রান্না করেছিলাম, কিন্তু সময়ের অভাবের জন্য তোমাদের মাংসটা রান্না করে দেখাতে পারিনি, কারণ অনেকটা মাংস কাটতে মাছ কাটতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর যেহেতু সবাই দুপুরে খাওয়া দাওয়া করবে তার জন্য আমি ভিডিও করতে পারিনি, অন্য কোনো দিন তোমাদেরকে দেখাবো। আর এখানে মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তো প্লিজ গাইজ, আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার অবশ্যই আমার পাশে থেকো, তোমরা আমাকে সাপোর্ট করো যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদেরকে দিতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।